হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার খাওয়া সবচেয়ে বেস্ট একটি আচারের একটি ভিডিও। আর আজকে আমি আপনাদের সাথে এই মজাদার বরই আচারের রেসিপিটা শেয়ার করব। অনেকেই আছে যে এই ফলটাকে চিনে না, আবার অনেক এলাকাতে অনেক মানুষই চিনে। মূলত এটা হচ্ছে এক ধরনের টক ফল, এটা আমরা ওয়াল বড়ি নামেই চিনে থাকি। আর অনেক দিন পরে এই বড়িগুলো আজকে আব্বু বাজার থেকে নিয়ে এসেছিল। আর যেহেতু এগুলো অনেক টক আর এভাবে খাওয়া একদমই সম্ভব না, তাই ভাবলাম এগুলো দিয়ে আজকে আচার বানাবো। আর আচার বানানোর আগে আমি বড়িগুলোকে ভালো করে ডাল থেকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নেব। এখানে কিছু নষ্ট বড়ি আছে, ওগুলোকে আমি আলাদা করে বেছে নেব। আসলে এই বড়িগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে এগুলো যখন গাছ থেকে পাড়া হয় তখন নিচে পড়লে একটু ছেঁচে যাওয়ার পরেই এগুলো একটু কালো হয়ে যায়, যার কারণে বড়িগুলো একটু কালো হয়ে যায় আর নষ্ট হয়ে যায়। আর এই বড়িগুলো অনেক এলাকাতে অনেক অনেক নাম দিয়ে চিনে। আপনারা আপনাদের এলাকাতে কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বড়িগুলোকে আচার বানানোর আগে আমি অ্যাট ফার্স্ট আগে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার আগে আমি পানিতে বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি। আর এই বড়িগুলো বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, 10 মিনিট সিদ্ধ করলে এগুলো একদম সফট হয়ে যায়। আর সাধারণত এই বড়িগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, বৈশাখ মাসগুলোতে এই বড়িগুলো দেখা যায়। অনেক বছর পরে আজকে বড়িগুলো দিয়ে আচার বানাচ্ছি, কারণ এর আগে অনেকবার বানিয়েছি কিন্তু অনেক বছর মাঝখানে বানানো হয়নি। আর এর ভিতরে আমার বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি গরম পানিগুলো ছাড়িয়ে নিয়ে একটি চালনে শুকিয়ে নিচ্ছিলাম। আর আচার বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু গরম হওয়ার পর এখানে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে যে কোনো আচার বানালে অনেক দিন আচারটা থাকে, নষ্ট হয় না। এর ভিতর মাঝে মাঝে একটু রোদে দিলে আচারটা কোনো কিছুই হবে না, সুন্দর থাকবে। আর তেলটা এখন গরম হয়ে গেছে, তাই আমি কয়েকটা রসুন কুচি করে দিয়ে দিলাম। আমরা অনেক আচারেই রসুন দিয়ে থাকি, আপনারা চাইলে ইগনোর করতে পারেন, রসুন নাও দিতে পারেন। আমাদের রসুনের ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই দিয়েছি। তেলটা বেশখানি গরম হওয়ার পরে আমি কেউ একটা তেজপাতা দিয়েছি। আর রসুনটা যেন পুড়ে না যায় এরই ভিতর আমি সবগুলো বড়িগুলো দিয়ে দিব। বড়িগুলো আমি ভালো করে সরিষার তেল দিয়ে ভেজে নিব। আর বড়িগুলো এমনিতেই অনেকটা সিদ্ধ ছিল। চিনি দেওয়ার পরে বড়িগুলো থেকে অনেকগুলো পানি ছাড়বে, আর পানি ছাড়ার পর বড়িগুলো এমনিতে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে।
আমাদের বাসায় মিষ্টি আচারগুলো সবাই পছন্দ করে, তাই আমরা চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা বড়ির পরিমাণ বুঝে তারপরে দিবেন। এই পর্যায়ে দেখেন অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। আপনারা যখন চিনি দিবেন তখন আর কোনো পানি ইউজ করতে হবে না, এমনিতে অনেক পানি ছেড়ে দিবে আর ওই পানিগুলো থেকে এই বড়িগুলো টোটাল একদম সিদ্ধ হয়ে যাবে। আর এই পাশে আমি আচারের জন্য এখানে কয়েকটা শুকনা মরিচ চেলে নিচ্ছিলাম। আর যেহেতু আমি অনেক পরিমাণে চিনি দিয়েছি, তাই একটু ঝাল করার জন্য আমি এখানে অনেকগুলো শুকনো মরিচ চেলে নিচ্ছিলাম। আর এই পাশে আচারটা হচ্ছিল। আর আচার বানানোর সময় পাঁচফোড়নের মশলা আর যত পরিমাণে শুকনো মরিচ দিবেন ততই আচারটা খুব ভালো হবে খেতে। আর এগুলোকে টালার সময় একটু খেয়াল রাখবেন যেন এগুলো বেশি পুড়ে না যায়, তাহলে এগুলো তিতো হয়ে যায়। তখন এগুলো আচারে দিলেও অনেকটা তিতো হয়ে যাবে, টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। আর এগুলো যখন টালা হয়ে গেছে তখন আমি এগুলো গুঁড়ো করে নিচ্ছিলাম। ব্লেন্ডার ব্লেন্ড করার চাইতে আমার মনে হয় এগুলো দিয়ে করলে অনেকটা ভালো লাগে, কারণ একেবারে ফাঁকি করলে আচারের টেস্টটা আমার কাছে ভালো লাগে না। আর আচারের মধ্যে যতগুলো পাঁচফোড়ন দিবেন ততই মজা হবে। আর পাঁচফোড়নটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি আচারের উপর দিয়ে দিয়ে দিব। আর এরই ভিতরে আচারের পানিগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি এখানে কিছু লাল মরিচও দিয়েছিলাম। আর এই পর্যায়ে পাঁচফোড়ন দেওয়ার পরে আচার থেকে এত সুন্দর একটি স্মেল বের হচ্ছিল, ইচ্ছে হচ্ছিল এখনই টেস্ট করি। আর আমি যেহেতু সিদ্ধ করার সময় অনেকটা লবণ দিয়েছিলাম, তাই আমি পরে আর লবণ ব্যবহার করিনি। আপনারা চাইলে চেক করে দেখতে পারেন, চেক করে লবণটা ভালো করে দিয়ে নেবেন। আচারটা আরও বেশি শুকাবে, শুকালে দেখবেন বড়িগুলো একদম গলে যাবে। আর আমার বাসায় আচারের অনেকগুলো আইটেম থাকে, আমি সব ধরনের আচারগুলো বানিয়ে থাকি। আমার হাতে সব ধরনের আচারই আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে, তাই সব ধরনের আচার বানানোর দায়িত্বটা আমার কাঁধে এনে দেয় সবাই। বাই the way, আমার বাবা কিন্তু আচার টাইপের জিনিসগুলো একটু কমই পছন্দ করে, বাট আমি এই আচারটা যখনই বানাই আমার আব্বু কিন্তু অনেক পছন্দ করে খায়। আর এই আচারটা বানানোর সময় আপনারা খেয়াল রাখবেন যেন আচার থেকে পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। আর আচারটা পুরোপুরিভাবে ভালো করে শুকিয়ে গেলে দেখা যায় আপনারা ফ্রিজেও রেখে দিতে পারবেন, ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, নষ্ট হবে না। আর এই বড়িগুলো অনেক বেশি টক থাকে, আচার বানানোর পরে টক ভাবটা একদমই থাকবে না। আর এই বড়ি আচারটা অনেক বেশি মজা হয়। আর এই পর্যায়ে আমার আচারটা প্রায় অনেকটাই হয়ে গেছে। আর আচারটার লুকটা দেখে আপনারা বুঝতে পারছেন যে দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর খেতে আরও বেশি মজা হয়েছে। আর আপনারা যারা এই বড়িগুলোকে চিনেন তারা বাসায় একবার হলেও এই আচারটা ট্রাই করে দেখবেন, অনেক মজা। আর আমি লাইফে অনেক আচার টেস্ট করেছি, বাট এই ওয়াল বড়ির আচারটা একদম বেস্ট, আমার খুবই ভালো লেগেছে।
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।